হাই গাইস, আজকে সুমনের থেকে একটা নতুন একটা গল্প শুনে নেব আমরা। তো সুমনকে আমি বলছি, কিরে সুমন, তুই কি আজ আমাকে বিড়াল এবং ইঁদুরের একটা মজাদার গল্প শোনাতে পারিস?
হ্যাঁ, কেন পারবো না? আমি একটা ভালো গল্প জানি, তোকে কি সেটা বলবো? একদিন একটি ছোট্ট গ্রামে একটি সাহসী ইঁদুর আর একটি ধূর্ত বিড়াল বাস করত। ইঁদুরটি ছিল খুবই চঞ্চল এবং মজার, আর বিড়ালটি ছিল অত্যন্ত চালাক ও শিকার করতে পারদর্শী। গ্রামের লোকেরা ইঁদুরটির সাহসিকতার জন্য তাকে খুবই পছন্দ করত, কিন্তু বিড়ালটি সর্বদাই ইঁদুরটিকে ধরার জন্য ফন্দি আঁটত। একদিন বিড়ালটি ইঁদুরটিকে ধরার একটি নতুন পরিকল্পনা করল। বিড়ালটি জানত ইঁদুরটি পনির খুব পছন্দ করে, তাই সে একটি বড় টুকরা পনির নিয়ে গ্রামের এক কোণে ফাঁদ পেতে রাখল। সে ভাবল, যখন ইঁদুরটি পনির খেতে আসবে, আমি তাকে সহজেই ধরে ফেলব। ইঁদুরটি হঠাৎ পনিরের গন্ধ পেয়ে মুগ্ধ হয়ে গেল। সে গন্ধের উৎস খুঁজতে খুঁজতে ফাঁদের কাছে এসে উপস্থিত হল। ইঁদুরটি পনিরের দিকে এক পা বাড়িয়ে দেখে ফাঁদটি খুবই সুন্দর করে সাজানো, যা দেখে তার সন্দেহ হল। ইঁদুরটি মনে মনে ভাবল, এটা নিশ্চয়ই বিড়ালের ফাঁদ, আমাকে খুব সাবধানে কাজ করতে হবে। সে তখন একটি বুদ্ধি বের করল। সে তার বন্ধু পাখিটিকে ডেকে বলল, তুমি উপরে থেকে দেখে আমাকে সাহায্য কর। যদি বিড়াল আসে, তাহলে আমাকে সতর্ক করো। পাখিটি উপরে থেকে নজর রাখতে শুরু করলো আর ইঁদুরটি ধীরে ধীরে পনিরের কাছে এগিয়ে গেল। যখন বিড়ালটি ফাঁদের কাছে আসতে শুরু করলো, পাখিটি সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল। ইঁদুরটি দ্রুত পনির নিয়ে পালিয়ে গেল। বিড়ালটি যখন ফাঁদের কাছে এসে পৌঁছালো, তখন দেখল ইঁদুরটি পনির নিয়ে দূরে চলে গেছে। বিড়ালটি হতাশ হয়ে গেল আর ভাবল, ইঁদুরটি সত্যিই বুদ্ধিমান, আমি তাকে সহজে ধরতে পারবো না। এইচ এই ঘটনার পর থেকে বিড়ালটি ইঁদুরটিকে ধরার চেষ্টা বন্ধ করে দিল, আর ইঁদুরটি আরও সাবধান হয়ে চলাফেরা করতে লাগল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সাহস ও বুদ্ধি দিয়ে বড় থেকে বড় বিপদও মোকাবিলা করা সম্ভব।
তো গাইস, কেমন লাগলো এই গল্পটা? এই গল্পটাতে অনেক কিছু শেখার কিছু আছে, তোমরা সম্পূর্ণ ভালো করে দেখো। আবার যদি না বুঝে থাকো, যদি বুঝে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে ভালো করে ওয়াচ করার জন্য ধন্যবাদ। এবং একটা সাবস্ক্রাইব করে আপনাদের ভালো লাগবে, অনেক ভালো ভালো নতুন গল্প আসছে।